হ্যালো বন্ধুরা, চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ব্লগটা রবিবারের দুপুরে শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া আমি বসে দেরি করে বোনের হাফ খাওয়া শেষ হয়ে গেছে, আমার সবে শুরু হলো।
আমার খাওয়া হয়ে গেল, কিন্তু এখনো খাওয়া হয়নি, কিন্তু ক্যামেরা দেখাতে কিন্তু এখন উঠছে, এখনো খাচ্ছে, এখনো খাচ্ছে।
তোর সবথেকে প্রিয় খাবার কি?
বিরিয়ানি।
বিরিয়ানি কেন ভালো লাগে?
এমনি ভালো লাগে।
একটা প্রশ্ন করছি, বল দেখি। একটা গাছে 10টা পাখি বসে আছে, আমি গিয়ে ঢিল মারলাম, কটা পাখি উড়ে যাবে?
একটা উড়বে না, সব উড়ে যাবে, সব উড়ে যাবে।
এসে গেছে, বলছে একটা উড়বে না।
না, সব উড়ে যাবে, সব উড়ে যাবে। 10টায়।
সত্যি 10টা উড়ে যাবে?
হ্যাঁ।
ভালো করে ভেবে বল। এত সোজা উত্তর ভুল বলছে।
আর বল।
একটা গাছে 10টা পাখি বসে আছে,
হ্যাঁ। হ্যাঁ।
আমি গিয়ে ঢিল মারলাম, কটা পাখি উড়বে?
হ্যাঁ। হ্যাঁ।
এত সোজা উত্তর তুই পাচ্ছিস না।
কোথায় ঢিল মারলি?
গাছে ঢিল মারলাম, কটা পাখি উড়বে?
10টা।
ভালো করে বল, 10টা পাখি উড়বে?
হ্যাঁ।
সত্যি তো?
হ্যাঁ।
লক করবো?
হ্যাঁ।
হেরে গেলে চকলেট খাওয়াতে হবে একটা।
ঠিক আছে, হ্যাঁ।
লক করবো?
হ্যাঁ।
ঠিক বলেছিস, 10টা উড়ে যাবে।
ঘুম পাচ্ছে, ঘুমিয়ে নি, তারপরে আবার পরে ভিডিও আসছে। তুইও ঘুমিয়ে পড়।
হ্যালো বন্ধুরা, আমাদের ঘুম অবশ্যই ভেঙে গেছে। আমরা চলে এসেছি আমাদের সেই পুরনো প্রিয় বাগানে। আরে মুখটা দেখা তুই। আজকে চলো আমরা আমাদের বাগান ঘুরে দেখাবো, চলো দেখতে থাকো। কি এই একটা হতো আর লাগে,
তোমার শুকিয়ে গেছে এখন।
এটা কবে থেকে ভাবছি একটা কিনবো,
কেন?
এরকম হলে আর লাগে? রয়েছে তো, আর লাগবে না।
ঠিক আছে, এটা রয়েছে তো না বাবা, সেরকম একটা কাজে লাগে না মাঝে মধ্যে।
ব্লগিংটাই ঠিক আছে, আমি ক্রিকেটটা আমার ওই দিয়ে চালিয়ে দিচ্ছি। আমি তো আর দেখাবো, আমি এই থেকে আমি উঠেছি। এখানে তাল গাছ, তাল গাছগুলো সব কেটে দিয়েছে।
উপরের দিকে দেখা, আমার দিকে দেখা,
এই জিনিস একটা।
ওই দিকে যা।
আমাকে দেখা যাচ্ছে ঠিকঠাক করে?
না দাঁড়া, এই যে।
ঠিক আছে।
হুম।
এখানটা প্রায় হাঁটুর উপরে জল ছিল, সব জল কমে গেছে। চল নিচে চল সামনের দিকে। আর বিশাল বড় তাল গাছ, এই তাল গাছগুলো দেখা, এত বড় বড় তাল গাছ, সব তাল গাছ কেটে দিয়েছে। তো তাল গাছগুলো এক দুটো কেটেছে, ঘর বাড়ি হয়ে যাবে। গাছগুলো দেখো কেটে রেখেছে, এসে দেখাচ্ছি। আসো এদিকে আয়, বোন নিয়ে এদিকে। তাল গাছগুলো কেটে রেখেছে সেটা দেখো। তালের পাতা রেখেছে। আর এই যে এদিকে তাল গাছগুলো রেখেছে, তাল গাছগুলো দেখা যা, পুরো একদম পাকা পাকা কাঠ, একদম বড় বড় একদম। দেখা দেখা, এই এক একটার যা ওয়েট, এক একটার যা ওয়েট, এ তুলতে গেলে একা আমার একার দ্বারা সম্ভব, আমার মতন পাঁচজন লাগবে একটা তুলতে গেলে, এত ভারী। চলো ওদিকে চলো, সাইডে রাস্তা। আর এদিকে মুরগির পোলট্রি। আমরা হচ্ছে এদিকে আরেকটা, এইদিকে আরেকটা পুকুর আছে, সেখানে দেখাচ্ছি এবার। ঠিক আছে, ভিডিওটা প্রথমবার ব্লগ করছে তো একটুখানি সমস্যা হয়, বুঝতেই পারছেন।
আরেকটু উপরে তুললি, একটুখানি মাথাটা এরকম আছে।
হ্যাঁ, আরে প্রথম প্রথম তো ভুলই হয়, ভুল থেকে তো মানুষ শেখে। ঠিক আছে,
হ্যাঁ।
প্রথমে গিয়ে কি সবাই বিশ্বকাপ জিতে আসে? ঠিক আছে, এদিকে অনেক জল ছিল, সব জল কমে গেছে। এখন বাড়ির আশেপাশে দেখাচ্ছি, বোনের সামনেই পরীক্ষা, পরীক্ষাটা হয়ে গেলে আরও ভালো ভালো জায়গার ভিডিও আসবে। এই ড্রেন, এখানটা ড্রেন দিয়ে জল যায়।
এইদিকে দেখ।
এই যে পুকুর, সেদিন এসেছিলাম ঠিক এই কলা গাছটা, এখানে একটা এক বিশাল বড় গরগিল মরে পড়ে রয়েছে। সে কি গন্ধ, মনে হচ্ছে কুমির, মনে হচ্ছে না কুমির মরে রয়েছে, কুমির বিশাল বড় ছিল ইয়েটা।
এদিকে সব লম্বু গাছ। পুকুরটা লিজ না, পুকুরে বিশাল মাছ আছে। আমাদের পুকুর দেখা হয়ে গেছে, এবার যাচ্ছি আর বাড়ির দিকে। নিঃশ্বাস না নিয়ে ভিডিও করতে হবে, দেখা যাচ্ছে নিঃশ্বাস না নিয়ে ভিডিও করতে হবে।
আরে তাই বলেছিলাম।
এই জায়গায় এই বছর শীতকালে লাল শাক, পালং শাক চাষ করেছি। প্রিয় খাবার শাক, পুরো মিথ্যা কথা। এদিকে গাঁদা ফুল, এদিকে সেই আদা গাছ, এদিকে সেই কাঁঠাল গাছ, এদিকে সেই লেবু গাছ। লেবু গাছের পাতা কিসে যে খেয়ে নিচ্ছে রাত্রেবেলা বুঝতেই পারছি না, কী যে দেবো। তোমরা জানলে কমেন্টে একটু জানিও। এটা গন্ধরাজ লেবু গাছ। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।